জিএম কাদের এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ব্যারিস্টার শামীম এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। জাতীয় পার্টির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জাতীয় পার্টির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সৈয়দপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কুমারের পক্ষ থেকে, ঢাকার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, নিবলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জিএম কাদের এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রংপুরের মাটি,
নীলফামারীর মাটি,
এরশাদের ঘাঁটি,
এরশাদের ঘাঁটি,
নীলফামারীর মাটি, জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে জুয়েল,
আমরা আছি তোমার সাথে।
শামীম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার
কাদের এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শামীম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শামীম এগিয়ে চলো।
মাননীয় চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞ, তিনি আমার মতো একজন নবীনকে একজন নবীনকে মহাসচিবের মতো গুরুদায়িত্ব দিয়েছেন। আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে জাতীয় পার্টিকে রক্ষা করব। তৃণমূলের ভিত্তিতে জাতীয় পার্টিকে আমরা গড়ে তুলব। তৃণমূলের মতামতের ভিত্তিতে জাতীয় পার্টি চলবে। জাতীয় পার্টি জেগে উঠেছে, ইনশাল্লাহ সামনের দিনে আমরা ক্ষমতায় যাব ইনশাল্লাহ। এটি এখনও সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি, এগুলো যখন সময় আসবে প্রেসিডিয়ামের সাথে আলাপ হবে, চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান স্যার উনি সিদ্ধান্ত দিবেন এবং অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কি না এটার উপর আমাদের সিদ্ধান্ত নির্ভর করবে। আমরা মনে করি সংস্কার প্রক্রিয়াটা অত্যন্ত ত্রুটিযুক্ত, কারণ সেখানে জাতীয় পার্টিকে ডাকা হচ্ছে না, এটা অপূর্ণাঙ্গ একটি সংস্কার প্রক্রিয়া। তবে আমরা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে, আমাদের চেয়ারম্যান স্যারও অনেক সময় বক্তব্যে বলেছেন, আমরা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে সংস্কারের বিভিন্ন প্রস্তাব দিচ্ছি এবং সেগুলো কিছু কিছু গ্রহণও হয়েছে। আমরা মনে করি দেশ এই মুহূর্তে নির্বাচনের জন্য যেভাবে মব হচ্ছে, যেভাবে সন্ত্রাস হচ্ছে, যেভাবে মানুষ পিটিয়ে মারা হচ্ছে, এখানে এই বর্তমান সরকার নির্বাচনের জন্য কোনো পরিবেশ সৃষ্টির সদিচ্ছা দেখাচ্ছে না। আমরা মনে করি মব আর রাষ্ট্র একসাথে থাকতে পারে না, হয় রাষ্ট্র থাকবে না হয় মব থাকবে। সরকারকে মব নিয়ন্ত্রণ করতে হবে, মব নির্মূল করতে হবে, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড করতে হবে, অন্তর্ভুক্তি ইলেকশনের ব্যবস্থা করতে হবে। তখন আমরা জাতীয় পার্টি অবশ্যই আমাদের ফোরামে আলোচনা করে তখন আমরা নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত নিব। এই মুহূর্তে আমরা মনে করি সরকার নির্বাচনের দিকে প্রস্তুতি নিচ্ছে না, না আমাদের আমাদের চেয়ারম্যান স্যার গতকালকে একটি বিবৃতি দিয়েছে এবং সকল মিডিয়ায় এটা ছাপানো হয়েছে। আমরা এই ঘটনার তীব্র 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 নিন্দা জানাই। তবে এটা কোনো দলীয় দোষ ধরা যাবে না, এটা ব্যক্তিগত অপরাধ। তবে দলের কেউ করলে দলের নিয়ন্ত্রণ করতে হবে, দল থেকে শৃঙ্খলামূলক ব্যবস্থা নিতে হবে এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য দলগুলোকে সচেষ্ট হতে হবে।
ধন্যবাদ।